অতএব আবুল সরকার যে আল্লাহর নামে কটূক্তি করেছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাতে হবে।
কোন সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদের আন্দোলন নয়, বাউল হোক আর যেই হোক, মহান আল্লাহর বিরুদ্ধে কটূক্তি করা হলে আমরা ঘরে বসে থাকবো না। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহপ্রচার সম্পাদক মাওলানা ফয়সাল আহমদ।
সংগ্রামী তৌহিদি জনতা, হেফাজত ইসলাম ঢাকা মহানগর পল্টন জোন কর্তৃক আজকের এই প্রতিবাদ সমাবেশ পূর্ব বিক্ষোভ সমাবেশ পূর্ব সমাবেশে আজকের সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, উপস্থিত সামনে তৌহিদি জনতা, আপনারা জানেন বাংলাদেশ সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ। এদেশে হাজারো লাখো মসজিদ অবস্থিত। এদেশে কোটি কোটি মানুষের অন্তরের ভিতরে আল্লাহ, আল্লাহ রাসূলের প্রেম বিদ্যমান। এদেশের মানুষের প্রতিদিন মানুষের সকাল হয় আজানের ধ্বনিতে, আল্লাহু আকবারের ধ্বনিতে। এদেশের মানুষ ঘুমাইতে চায় আল্লাহু আকবারের ধ্বনিতে। এদেশে যদি আল্লাহর নামে কোনো কটূক্তি হয়, তাকে বাংলাদেশে জীবিত রাখা যাবে না। অতএব আবুল সরকার যে আল্লাহর নামে কটূক্তি করেছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, ফাঁসির কাস্টে ঝুলাতে হবে। আর যারা আবুল সরকারের পক্ষ অবলম্বন করে বলছেন বাঙালি জাতি গোষ্ঠীর উপরে আঘাত হানার জন্য ধর্মান্ধ গোষ্ঠীর আমাদেরকে ধর্মান্ধ গোষ্ঠী করে কটূক্তি করেছেন, তাদেরকে বলতে চাই, বাঙালি জাতির আগে মুসলিম জাতিসত্তা, মুসলিম জাতিসত্তা মানবেন না, বাংলাদেশে রাজনীতি করতে দেওয়া হবে না।
সংগ্রামী উপস্থিতি।